পশু।
তখন তখন তুই জানোয়ারের কষাঘাত সইতে না পেরে নিজেই তোর ইজ্জতকে আমার পায়ের তলায় বিলিয়ে দিতে বাধ্য হবি।
অসম্ভব। শ্যামলী হাসি মুখে মরণ বরণ করবে, কিন্তু ইজ্জতকে কখনো একটা শয়তানের হাতে লুটিয়ে দেবে না।
তাই নাকি? তুই আমার তুই আমার রক্তটাকে টকবক করে মাথায় তুলে দিয়েছিস, তুই আমাকে জানোয়ার বলেছিস, তুই আমাকে শয়তান বলেছিস। আমি এক্ষুনি
ছেড়ে দে, ছেড়ে দে।
ছেড়ে দেব। এক্ষুনি এক্ষুনি তোকে আমার বক্ষে চেপে ধরে আমার এই দাসিত হৃদয়টাকে একটু দিব্যি নিঃশ্বাস ফেলবো। হুঁশিয়ার, ছেড়ে দেব। এক্ষুনি এক্ষুনি তোকে আমার বক্ষে চেপে ধরে আমার এই দাসিত হৃদয়টাকে একটু দিব্যি নিঃশ্বাস ফেলবো। হুঁশিয়ার শয়তান! একই বিশ্বজিৎ, সামান্য মনসবদার হয়ে তুমি এসেছো আমার কাজে বাধা দিতে।
তার পূর্বে বল, একজন নিষ্প্রাণ ব্রাহ্মণ কন্যার গায়ে তুই হাত দিয়েছিস কোন অধিকারে?
সংযত হয়ে কথা বলো। তুমি তোর মতো একটা গোলামের বাচ্চা গোলামের কাছে এই কালিখা কি কৈফিয়ত দেবে?
হুঁশিয়ার কালিখা, গোলাম হলো আমি শয়তানের মৃত্যুদূত।
কুত্তিকা বাচ্চা, জানেন মায়া থাকে তো এই মুহূর্তে স্থান ত্যাগ কর।
জানের মায়া আমি শয়তানের এখানে প্রবেশ করিনি।
দাদা, দাদা তুমি আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে চলো দাদা। এখানে থাকলে এই পশুটা আমাকে রেহাই দেবে না।
ভয় করিস না বোন, তুই ভয় করিস না। আমি যখন এসে পড়েছি তোর ইজ্জত রক্ষার জন্য, আমি না হয় মরব।
বনা মরার পালক গজিয়েছে তোমার বিশ্বজিৎ, তখন আর তুমি জীবন নিয়ে ফিরে যেতে পারবে না।
এই এই সেই ভয় এই বিশ্বজিৎ কখনো করে না।
ঠিক
আজ আমার সতী সাবিত্রী বোনের গায়ে হাত দিয়ে হাত দিয়ে তুই যে অপরাধ করেছিস সেই অন্যায়ের প্রতিশোধ নিতে আমার তরবারি তার বক্ষে বসিয়ে দেব। প্রমাণ করব যে নারী পীড়নের কি শাস্তি ভয়াবহ।
বেশ, আমিও দেখে নিতে চাই তোর বাহুতে কত শক্তি আছে। আমিও কালী খান নিস্ত্র নিরস্ত্র নয়, তবে আয় রে।
এবার তুই কোথায় যাবি কালিখা? এখন তোকে আমি হত্যা করতে পারি। আমার চাকরিদাতা বলে আমি তোকে জান ভিক্ষা দিলাম। আশা করি আমার এই উদারতার কথা তো চিরদিন স্মরণ থাকবে। আয় বোন, তুই আমার সঙ্গে চল।